প্রায় 4-5 মাস ধরে একটা কমেন্ট আমার ভিডিওতে বারবার করে আসছে, সেটা হচ্ছে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট, তুমি কি মা হতে চলেছো? তোমাদেরকে তো অনেকদিন ধরেই বলছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ, মানে উঠে দাঁড়ানোর মতো মানে শক্তিটুকুও ছিল না আমার গায়ে, এতটাই খারাপ অবস্থা ছিল আমার। তো আজকের এই ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি টপিকে কথা বলতে চলেছি। তোমরা অনেকদিন ধরেই একটা কমেন্ট কন্টিনিউ করছো, প্রায় 4-5 মাস ধরে একটা কমেন্ট আমার ভিডিওতে বারবার করে আসছে, সেটা হচ্ছে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট, তুমি কি মা হতে চলেছো, তোমাদের কি বেবি হতে চলেছে, মানে এরকম অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে আসে। তো প্রথমে মানে এই কমেন্টটা অনেকদিন ধরেই আসছে, প্রায় 4-5 মাস ধরেই আসছে। তো প্রথম দিকে একটু কম আসতো কমেন্টটা, কিন্তু ইদানিং দেখছি মানে রিসেন্ট আমি যেই ভিডিওই আপলোড করি না কেন সেখানে একটা কমেন্ট মাস্ট, সেটা হচ্ছে দিদিভাই তুমি কি মা হতে চলেছো, তুমি কি প্রেগনেন্ট, মানে এই কমেন্টটা আসবেই আসবে এখনকার ভিডিওতে। তো ভাবলাম আজকে এই ভিডিওতে তোমাদেরকে সবটা বলে দিই যে আমি কি সত্যি মা হতে চলেছে কি না। তো আজকের এই ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। সেটা হচ্ছে তোমরা অনেকদিন ধরে এই কমেন্টটা করছিলে, তো সেই মানে তোমাদের মনের মধ্যে যত কোশ্চেন ছিল এই ভিডিওটা দেখলেই তোমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো দাঁড়াও, কমেন্টের রিপ্লাইটা পরে দিচ্ছি, আগে তোমাদেরকে বলি। দেখো আজকে সেই শাড়িটা পরেছি, ফ্লিপকার্ট থেকে যেই শাড়িটা নিয়েছিলাম। তো ফ্লিপকার্ট থেকে যেই শাড়িটা নিয়েছিলাম সেই 265 টাকার শাড়ি, তোমাদেরকে দেখিয়েছিলাম এই শাড়িটা, তো সেইটা পরেছি। আর সঙ্গে দেখো আমার বানানো সেই হ্যান্ডমেড জুয়েলারিটা পরেছি, হোয়াইট আর রেড কালারের। এই হচ্ছে জুয়েলারিটা। এই জুয়েলারিটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, কড়ি আর হচ্ছে ফেব্রিক দিয়ে মানে কাপড় টাপড় দিয়ে আমি বানিয়েছিলাম। ভেবেইছিলাম যে সাদা আর লাল কালারের একটা শাড়ি কিনবো, সেটার সঙ্গে এটা পরবো, তো ওই জন্য এই লুকটা ক্রিয়েট করেছি পয়লা বৈশাখের জন্য। সঙ্গে দেখো এরকম দুটো ইয়াররিংও আছে ছোট্ট ছোট্ট। তো আজকের এই লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাই। তো দু একদিনের মধ্যে যেই কমেন্টগুলো আমার ভিডিওতে এসছে সেইগুলো তোমাদেরকে কিছু পড়ে শোনাই, ভাবলাম এই ভিডিওতে পড়ে তোমাদেরকে শোনাই। তো রুমা খাতুন নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? তারপরে অনিকশা নামে একজন কমেন্ট করেছে যে ড্রাই ফ্রুটস টাইম করে খাও মানেই তুমি প্রেগনেন্ট, বাট বলছো না, তোমার যখন ইচ্ছা হবে তখন জানাবে, ভালো থেকো সুস্থ থেকো, টেক কেয়ার। তারপরে পুতুল নামে একজন কমেন্ট করেছে একটা দিদিভাই, যে দিদিভাই তোমার কি বেবি হবে নাকি, প্লিজ রিপ্লাই দাও। দিদিভাই এমনি বললাম খারাপ পাবে না, দিদিভাই আমার তাই মনে হলো যে তোমার বেবি হবে।
তারপরে অঙ্কিতাস কিচেন অ্যান্ড ব্লগ নামে একজন কমেন্ট করেছে, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি প্রেগনেন্ট। অনেকবার জিজ্ঞাসা করেছি ইনস্টাতে, ইউটিউবে যে তুমি কনসিভ করেছো কিনা, বাট বলতে চাইছো না। মানে এই কমেন্টটা ভরে ভরে আমার কমেন্ট বক্সে আসছে এখন। তারপরে সঙ্গীতা মণ্ডল নামে একজন দিদিভাই কমেন্ট করেছে, তুমি কি প্রেগনেন্ট? আমরা তোমার ফ্যামিলি মেম্বার্স, আমাদের বলতে পারো, আমরা জানলে কোনোই সমস্যা হবে না। হ্যাপি উইথ অনিশা নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? তারপরে সাজিয়া জামান নামে একজন দিদিভাই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে। এই দিদিভাই আমাকে মানে প্রায় 4-5 মাস ধরে কমেন্ট করছে এই একটাই কমেন্ট যে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট, প্লিজ রিপ্লাই দাও, আমার মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট, আমাদের কাছে বলতে কি সমস্যা? তো তারপরে উনাশিয়া জাফরিন নামে একজন কমেন্ট করেছে, এই দিদিভাইও আমাকে প্রায় এই কমেন্টটা করে, সেটা হচ্ছে তুমি তোমার রিসেন্ট ভিডিওগুলো দেখে আমার কেন জানি না খুব জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে যে তুমি কি কনসিভ করেছো নাকি, মানে কেন জানি না তোমায় দেখে মনে হচ্ছে তাই জিজ্ঞাসা করছি, যদি হয় তো ছোট্ট করে একটু হ্যাঁ বলে জানিও, খুব খুশি হব এরকম কোনো খবর পেলে। ভালো থেকো। সুচন্দ্রা ঘোষ নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? তো এই কমেন্টটা না ভরে ভরে আমার কমেন্ট বক্সে আসছে, তো তোমাদেরকে এবার সত্যিটা বলে দিই। চলো কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনালাম। এইগুলো দু একদিনের কমেন্ট, মানে কন্টিনিউ আসতেই থাকে, আমি দেখি কিন্তু ইগনোর করি। তোমাদেরকে তো অনেকদিন ধরেই বলছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ, তো কি শরীর খারাপ সেটা কিন্তু তোমাদেরকে বলিনি, শুধুমাত্র শরীর খারাপের অজুহাতই দেখিয়েছি, কিন্তু কি দিয়ে কি হয়েছে সেটা তোমাদেরকে বলিনি। তো এবার তোমাদেরকে বলে দিই সত্যিটা, হ্যাঁ আমি মা হতে চলেছি। তো বেশ অনেক দিনই হয়েছে, বাট আমি জানানো মানে বেশ অনেক দিনই হয়েছে, ভেবেছিলাম যে জানাবো, আর কয়েকদিনের মধ্যেই আমি জানিয়ে দিতাম, আর 15-20 দিনের মধ্যেই আমি জানিয়ে দিতাম, কিন্তু তোমরা এত পরিমাণে কমেন্ট করছো তো ভাবলাম যে না থাক জানিয়েই দিই। আর এখন সত্যি আমাকে দেখলে বোঝা যায়, আগে বোঝা যেত না খুব একটা, কিন্তু এখন বোঝা যায় দেখলে। তো হ্যাঁ আমি মা হতে চলেছি, তোমাদের কমেন্টটাই ঠিক। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমার বেবিটা সুস্থভাবে পৃথিবীতে আসে আর আমিও যেন সুস্থ থাকতে পারি। আর তো এইটুকুই বলার ছিল। তো এবার বলি শরীর খারাপের ব্যাপারটা। সেটা হচ্ছে প্রথম যখন আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি, তারপর থেকেই হচ্ছে শরীর খারাপ শুরু হয় আমার। মানে প্রথম 4 মাস আমার ভীষণই শরীর খারাপ ছিল। সেটা হচ্ছে ধরো আমি কিছু খেতে পারতাম না, যেমন মাছ, মাংস, ডিম, এই সময় মানে এই সমস্ত কিছুর গন্ধই সহ্য করতে পারতাম না। রান্না করবো কি গন্ধই নিতে পারতাম না। তো আমার শাশুড়ি হচ্ছে রান্না করতো। আর যখন আমি জানতে পারি যে আমি কনসিভ করেছি তখন পুরো শীতকাল ছিল। তো তখন কি হতো, আমার শাশুড়ি হচ্ছে ঘরে রান্না করতো আর আমি ছাদে গিয়ে বসে থাকতাম, এরকম একটা ব্যাপার। মানে কিছু খাওয়া দাওয়া করতে পারতাম না, শুধুমাত্র ওই আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, তারপরে হচ্ছে ভাজাভুজি এই সমস্ত দিয়ে খেয়ে থাকতাম। তো এতটাই শরীর খারাপ ছিল আমার। আর আমার যখন মানে প্রচণ্ড শরীর খারাপ হতো তখন আমি মায়ের কাছে চলে যেতাম, কারণ তোমরা সকলেই জানো মায়ের কাছে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। তো ওই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে বেশ কিছুদিন বাবার বাড়িতে গিয়ে থাকবো, এখনও গিয়ে থাকি আমি বাবার বাড়িতে, আর কিছুদিন পরেও আমি বাবার বাড়িতে চলে যাব, আর কয়েক মাস পরে। তো আমার বেবি ওই বাড়ি থেকেই হবে। আর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা বললাম, কিছুই খেতে পারতাম না। তো যখন থেকে তো 3 মান্থ কমপ্লিট হয়ে যখনই 4 মান্থে পড়লো আমার, তখন থেকে খাওয়া দাওয়াটা কন্টিনিউ করতে পারছি। মানে এখন খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হয় না, কিন্তু প্রথম ওই 4 মাস আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। ওয়েট লুজ হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে, 4-5 কিলো ওয়েট মানে কমে গেছিলো। তো ডক্টর বলেছিল যে তুমি যদি আমিষ খেতে না পারো তাহলে নিরামিষ খাও। তো নিরামিষটাও আমি খেতে পারতাম না, শুধুমাত্র ওই সিদ্ধ ভাত খেয়েই যে ওই 4টে মাস কাটিয়েছি এতটাই কষ্ট করে, মানে উঠে দাঁড়ানোর মতো মানে শক্তিটুকুও ছিল না আমার গায়ে, এতটাই খারাপ অবস্থা ছিল আমার। মানে সবসময় মাথা ঘুরতো, সবসময় ক্লান্ত ভাব থাকতো, মানে উঠে দাঁড়িয়ে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো সেই ক্ষমতাটুকুও ছিল না, এতটাই শরীর খারাপ ছিল আমার। ওই জন্য মানে তখন দেখবে তোমরা যে ভিডিও দিতাম না, মাসে একটা কি দুটো এরকম ভিডিও দিতাম, ভীষণ লেট করে ভিডিও দিতাম। তো এটাই হচ্ছে তার কারণ। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমি জানি এটা ভীষণ খুশির খবর, আমি জানাতামও তোমাদেরকে, কিন্তু আর কটা দিন পরে ভেবেছিলাম জানাবো। তো তোমরা এত পরিমাণে কমেন্ট করছো, তো ভাবলাম যে জানিয়েই দিই। আর অলরেডি মানে সবাই বুঝেও গেছো, অলরেডি সবাই বুঝেও গেছো। আর আমাকে দেখলে এখন বোঝাও যায়, মানে যে কেউ দেখেই বলে দিতে পারবে। তো ওই জন্য আর বেশি দিন লুকিয়ে রাখলাম না ব্যাপারটা, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা আশীর্বাদ করো, আবারও বলছি, যাতে আমার বেবিটা সুস্থ থাকে আর আমি সুস্থ থাকতে পারি। তো এইটুকুই বলার ছিল। আর তো তোমরা অনেকেই কমেন্ট করেছো আমাকে, তার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা অনেক সত্যি অনেক ভাবো আমাকে নিয়ে, তার জন্য এতবার করে জিজ্ঞাসা করেছো, এতবার করে সব কিছু শুনেছো আমার কাছে, কিন্তু আমি বলিনি এতদিন, তো ফাইনালি বলে দিলাম। তো এই ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।